Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। চিংড়ি চাষের প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. আজকের আলোচনা করব মজুত ও মজুত ঘনত্ব, stocking and stocking density. ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক। If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482। আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে। ফ্রেন্ডস, আমি দীর্ঘদিন ধরে চিংড়ি চাষের সঙ্গে যুক্ত থেকে বা চিংড়ি উৎপাদনের সঙ্গে সরাসরি যুক্ত থেকে যেটুকু বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তার পরিপ্রেক্ষিতে বলতে পারি 2024 সালে আপনি কত ঘনত্বে মজুত করলে বা stocking & density কত রাখলে আপনি লাভবান হবেন, সেটাই প্রথমে আলোচনা করতে চলেছি। আমাদেরকে stocking & density বা মজুত ঘনত্ব জানতে গেলে আগে জানতে হবে মজুত ঘনত্ব কাকে বলে। মজুত ঘনত্ব আপনি 1 স্কোয়ার মিটারে কতটা চিংড়ি বা মিন বা চারা স্টকিং করছেন বা মজুত করছেন, তাকেই বলে মজুত ঘনত্ব। হ্যাঁ বন্ধুরা, এই মজুত ঘনত্ব নির্ভর করে আপনার পুকুরের ক্যারিং ক্যাপাসিটির উপরে। এই ক্যারিং ক্যাপাসিটি কি? আপনার যে আয়তনের পুকুর, সেই পুকুরে সর্বোচ্চ কতটা বায়োমাস বা চিংড়ি আপনি উৎপাদন করতে পারবেন, এই সর্বোচ্চ বায়োমাসের উপর নির্ভর করে আপনাকে মজুত ঘনত্ব নির্ধারণ করতে হবে। এছাড়াও আপনাকে কত গ্রামের চিংড়ি উৎপাদন করবেন সেটাকেও কিন্তু নিজেকে সিলেক্ট করে নিতে হবে। আপনার 1000 স্কোয়ার মিটার পুকুরে যদি আমরা সাধারণ মাটির পুকুর ধরি, তাহলে সামার ক্রপে বা গ্রীষ্মকালীন চাষে বা ফার্স্ট ক্রপে কিন্তু আপনাকে 1 থেকে 1.5 টন পর্যন্ত চিংড়ি উৎপাদন করতে হবে। সেক্ষেত্রে সাধারণ মাটির পুকুরে আমরা যদি 1 টন থেকে 1 টন 200 কেজি পর্যন্ত চিংড়ি উৎপাদন করি, আমাকে সেই অনুযায়ী কিন্তু চারা মজুত করতে হবে। শুধু তাই নয়, এই 1 টন চিংড়ি উৎপাদন করবেন কত গ্রামের চিংড়ি সেটাও কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। যদি আপনি এই মাটির পুকুরে 1 টন চিংড়ি উৎপাদন করতে চান, তাহলে আপনাকে কত গ্রামের করতে হবে সেটা সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি 20 গ্রামের মাছ 1 টন চান তাহলে কিন্তু আপনাকে ওই 1000 স্কোয়ার মিটারে 50,000 মিন বা চারা আপনাকে মজুত করতে হবে বা স্টকিং করতে হবে। তারপর আপনি যদি সেটা 30 গ্রাম চান তাহলে কিন্তু আপনাকে 35 থেকে 40 হাজার চারা স্টকিং করতে হবে। আর যদি সেটা 40 গ্রামের 1 টন মাছ উৎপাদন করতে চান তাহলে কিন্তু 25 থেকে 30 হাজার চারা স্টকিং করতে হবে। তাহলে আমরা 20 গ্রামের মাছের ক্ষেত্রে 50 পিস ডেন্সিটি, অর্থাৎ পার স্কোয়ার মিটারে 50 পিস, পার 1000 স্কোয়ার মিটারে 50,000 পিস। বন্ধুরা, এটা গেল হচ্ছে সামার ক্রপে। 2024-এর সামার ক্রপে আপনি যদি 20 গ্রামের মাছ 1 টন উৎপাদন করতে চান 1000 স্কোয়ার মিটারে, তাহলে অবশ্যই আপনাকে 50,000 চিংড়ি স্টকিং করতে হবে বা মিন মজুত করতে হবে। এটা যদি আপনি মাটির পুকুর ছাড়া পলিথিন পেস্ট পুকুর এবং ওয়েল এরিয়েশন ব্লোয়ার থাকে তাহলে কিন্তু এর ক্যারিং ক্যাপাসিটি ডবল হয়ে যাবে। আপনি 50,000-এর জায়গায় 1 লক্ষ মিন কিন্তু মজুত করতে পারবেন। এবারে আসি রেন ক্রপ। হ্যাঁ বন্ধুরা, রেন ক্রপে সার্ভাইভাল কিন্তু একটু কম আসে। অতিবৃষ্টির কারণে বিভিন্ন রকমের ডিজিজ অ্যাটাক করে চিংড়িতে। অধিক ঘনত্ব মজুত করে কিন্তু রেন ক্রপে লাভবান হওয়া যায় না। তাই আমরা সবসময় কিন্তু রেন ক্রপে আমাদের লক্ষ্যমাত্রা একটু কম রাখি এবং লো ডেন্সিটিতে চাষ করি। আমরা রেন ক্রপে সাধারণত 1000 স্কোয়ার মিটারে 700 থেকে 800 কেজি চিংড়ি উৎপাদনের লক্ষ্যমাত্রা ধারণ করি। সেই হিসাবে মিন কিন্তু আমরা 30 থেকে 35 হাজার ছাড়ার সিদ্ধান্ত নিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবসময় কিন্তু রেন ক্রপে সামার ক্রপের তুলনায় কম ঘনত্বে মজুত করে কালচার কিন্তু সাকসেস করতে পারেন। এরপর আমি আসব মজুত বা মজুত পদ্ধতি বা স্টকিং। হ্যাঁ বন্ধুরা, এই স্টকিং হচ্ছে ভেনামি কালচারের মুখ্য ভূমিকা গ্রহণ করে।
আপনি যদি ঠিক ঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে মিন বা চারা মজুত করতে পারেন, তাহলে কিন্তু সার্ভাইভাল ভালো পাবেন বা বাঁচার হার কিন্তু আপনি ভালো পাবেন। তাই এই মজুত করতে গেলে আমাদের যে জিনিসগুলোর উপর বেশি গুরুত্ব আরোপ করতে হবে সেটা হচ্ছে প্রথমত হ্যাচারির জলের গুণগত মান এবং আপনার স্টকিং পুকুরের গুণগত মান এক হওয়া দরকার, যেমন পিএইচ, অ্যালকালিনিটি, স্যালাইনিটি। হ্যাঁ বন্ধুরা, হ্যাচারির জল বা হ্যাচারি থেকে যে বলে করে আপনার মিন আসছে সেই বলের জলের পিএইচ এবং আপনি যে পুকুরে স্টকিং করবেন সেই পুকুরের জলের পিএইচ এক হওয়া উচিত। সেক্ষেত্রে 0.5-এর ওপর কিন্তু টলারেন্স থাকা উচিত নয়। 0.5-এর থেকে কম বা 0.5-এর থেকে বেশি হওয়া কিন্তু চিংড়ির সার্ভাইভাল বা বাঁচার হার কমে যায়। ধরুন আপনার এই অ্যাকোয়াকালচারে বা ভেনামি চিংড়ি চাষের ওয়াটার পিএইচ 8.2 অপটিমাম লেভেল। আপনার পুকুরের জলের ও হ্যাচারির জলের মধ্যে কখনোই 0.5-এর ওপরে বা নিচে হওয়া উচিত নয়। যদি আপনার হ্যাচারির জলের পিএইচ থাকে 8, তাহলে অবশ্যই আপনাকে 7.8 বা 7.9 থাকা বাঞ্ছনীয়, বা যদি 8-এর ওপরেও যায় 8.1 বা 8.2 থাকা বাঞ্ছনীয়। এরপর আসি স্যালাইনিটি। হ্যাঁ বন্ধুরা, স্যালাইনিটিও সেম, হ্যাচারির এবং আপনার কালচার পন্ডের স্যালাইনিটি একই থাকা দরকার। সেক্ষেত্রে 5 পিপিটির ওপরে ও 5 পিপিটির নিচে কিন্তু থাকা চলবে না। অর্থাৎ হ্যাচারির জল যদি 15 স্যালাইনিটি থাকে, আপনার পুকুরের 10 অথবা 20 থাকতে হবে, তার নিচে বা তার উপরে থাকা কখনোই কাম্য নয়। সেক্ষেত্রেও কিন্তু আপনার সার্ভাইভালের উপর প্রেসার আসতে পারে। এরপর যে জিনিসটির উপর আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো প্রকৃতির ভৌত উপাদান তাপমাত্রা। হ্যাঁ বন্ধুরা, এই তাপমাত্রা কিন্তু ফ্ল্যাকচুয়েট যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু চিংড়ির বাঁচার হার কমে যায়। তাই হ্যাচারির জলের তাপমাত্রা এবং আপনার পুকুরের জলের তাপমাত্রা কখনোই কিন্তু 3 ডিগ্রি সেলসিয়াসের কম বা বেশি হওয়া উচিত নয়। এই তাপমাত্রা যদি সমান রেখে আপনি stocking করেন, সেক্ষেত্রে কিন্তু বাঁচার হার আপনি বেশি পাবেন। তাই আমাদের জানা দরকার মজুত পদ্ধতিটা কিভাবে করলে ভালো হয়। তাই আসুন আমরা জেনে নিই কিভাবে আমরা stocking করলে ভালো রেজাল্ট পাবো। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। দেখুন, মজুত পদ্ধতি আপনাদেরকে জানতে হবে যে কিভাবে মজুত করলে আমরা ভালো সার্ভাইভাল পাবো। মজুত পদ্ধতি নিয়ে আলোচনা করার পূর্বে আমি বলে নিই পুকুরে মিন মজুত করবেন কিভাবে বা stocking করবেন কিভাবে। হ্যাচারি থেকে যখন বলে করে আমাদের মিন বা চারাগুলো আসে, সেই বলগুলো আপনার ডাইরেক্ট stocking যে পুকুরে হবে, বলের মুখ বাঁধা অবস্থায় আপনি ওই পুকুরের উপর ভাসমান অবস্থায় রেখে দিন আধ ঘন্টা। হ্যাঁ বন্ধুরা, এই হাফ অ্যান আওয়ার রেখে ওই বলের উপর হালকা হালকা করে আপনি জল ছিটান, কারণ বলের জলের তাপমাত্রা ও আপনার পুকুরের জলের তাপমাত্রা যতক্ষণ না সহনশীল হচ্ছে, যতক্ষণ না একই হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনি বলের মুখ খুলবেন না। বলের মুখ বাঁধা অবস্থায় কিন্তু বলের ওপরে জল ছিটিয়ে ছিটিয়ে আপনি তাপমাত্রাকে সহনশীল জায়গায় নিয়ে আসুন। তারপর আপনারা বলের মুখ খুলুন। বলের মুখ খুলে পুকুর থেকে জল অল্প অল্প করে নিয়ে ওই বলের মধ্যে দিন, যাতে ধীরে ধীরে ম্যাচিং হয় এই জলের তাপমাত্রা এবং আপনার মিনের বলের তাপমাত্রা যতক্ষণ না একই হচ্ছে, যতক্ষণ ওই মাছগুলো পুকুরের জলের সঙ্গে সেট হচ্ছে, ততক্ষণ আপনারা কিন্তু অল্প অল্প করে জল দিন। এই জল দেওয়ার পরে দেখবেন যেই ম্যাচিং হয়ে গিয়েছে, তখন ওই চারাগুলো বলের সর্বত্র সমানভাবে ঘুরছে। ওই বল উঁচু করে আপনি দেখবেন যে বলের চারিদিকে মাছগুলো সমানভাবে ঘুরছে, তখন জানবেন যে জল ম্যাচিং হয়ে গিয়েছে বা তাপমাত্রা থেকে শুরু করে স্যালাইনিটি, পিএইচ মোটামুটি একই আছে, এই সময় আপনারা বল থেকে মাছগুলো কিন্তু পুকুরে ছাড়বেন। আর মনে রাখবেন, পুকুরে বল দেওয়ার আগে বা stocking করার 1 ঘন্টা আগের থেকে কিন্তু আপনারা এরিয়েশন চালিয়ে রাখবেন। এই এরিয়েশন চালিয়ে রাখলে পুকুরের ডিও লেভেলটা বৃদ্ধি পায়। ডিও লেভেল বৃদ্ধি পাওয়ার পর আপনি কিন্তু ওই stocking করার সময় এরিয়েশনটা বন্ধ করে দিয়ে আপনি হালকা স্রোতে stocking করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ডিও লেভেলটা চেক করে নিলে সবথেকে ভালো হয়। এইভাবে আপনারা যদি সঠিক পদ্ধতিতে মজুত করেন, গুড সার্ভাইভাল আপনি পেতে পারেন। এছাড়াও আরও একটি পদ্ধতিতে আপনারা মজুত করতে পারি বা আমি নিজে মজুত করে লাভবান হয়েছি, সেটা হচ্ছে কি, একটা 1000 লিটার জলের কন্টেনার নিলাম। সেই 1000 লিটার জলের কন্টেনারের আমি যে পুকুরে stocking করব সেই পুকুরের জল ভর্তি করলাম। ওই কন্টেনারের মধ্যে আমরা একবারেই কিন্তু 10 থেকে 15 লক্ষ চারা ছেড়ে দিতে পারি। সেক্ষেত্রে যদি আপনি নার্সারি পুকুরে stocking করেন, যে পুকুরে stocking করবেন, যে পরিমাণ stocking করবেন সেই পুকুরে জল নিয়ে সেই পরিমাণ চারা ওই কন্টেনারে আপনি দিন। সেখানে কন্টিনিউ ব্লোয়ার চালিয়ে রাখুন, ব্লোয়ারের সাহায্যে অক্সিজেন দিতে থাকুন। এই ডিও বা ডিজলভ অক্সিজেন কন্টিনিউ দিতে থাকুন। এইভাবে আধ ঘন্টা ওই কন্টেনারের জলে তারা সহনশীল অবস্থায় আসলে দেখবেন কন্টেনারের চারিদিকে মাছগুলো সমানভাবে ঘুরে বেড়াচ্ছে। তখন দেখবেন ওদেরকে অল্প খাদ্য দিয়ে 1 নম্বর ফিড আপনি অল্প পরিমাণে দিন, তখন ওরা ওই খাদ্যগুলোকে মুখে করে ধরবে বা ধরে খাবে, এটা আপনি প্রত্যক্ষ করতে পারবেন। তখন জানবেন যে আমার মাছগুলো অ্যাক্টিভ আছে। আবার অনেক সময় কি হয়, চিংড়ি মাছের molting যখন হয়, ওই ভেনামি, ছোট ভেনামি molting হলে যে সাদা সাদা খোলসগুলো থাকে, সেই খোলসগুলোকে ওরা একে একে মুখে করে নিয়ে ঘুরে বেড়ায়। এবং জলে আপনি একটা স্রোত তৈরি করে দেবেন, জলের ঘূর্ণায়মান গতি তৈরি করে দেবেন। ওই ঘূর্ণায়মান গতির বিপরীতে যদি ওরা সাঁতার কাটতে থাকে, তখন জানবেন যে মাছ অ্যাক্টিভ আছে বা চারা অ্যাক্টিভ আছে। সে সময় আপনারা কি করবেন, একটা 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি প্লাস্টিকের পাইপ নিয়ে, সেই সাকশান পাইপ নিয়ে আপনারা সাইফোনিং করে ট্যাঙ্ক থেকে আপনারা কালচার পন্ডে বা ওই কন্টেনার থেকে আপনার স্টকিং পুকুরে দিলে ওই জলের মধ্য দিয়ে চারাগুলো কিন্তু অতি সহজে পুকুরের মধ্যে চলে যাবে এবং সব চারাই সুস্থ থাকবে। আর মনে রাখবেন, যে জায়গায় আপনি চারাগুলো ছাড়ছেন বা সাইফোনিং করে মুখটা যেখানে রাখছেন তার 20 ফুট দূরত্বে এরিয়েশন রাখবেন। এরিয়েশনের হালকা স্রোত যেন ওখানে লাগে, তাহলে চারাগুলো খুব সহজেই পুকুরের চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়বে এবং আপনি 100% রেজাল্ট পাবেন। এইভাবে যদি আপনারা সঠিক পদ্ধতিতে স্টকিং করেন, সঠিক ডেন্সিটিতে স্টকিং করেন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। Thank you, all the best, with love, Asim. বন্ধুরা, 2024 সাল সামার ক্রপ পশ্চিমবাংলায় শুরু হয়ে গিয়েছে। এই সামার ক্রপে গত বছর যারা উৎপাদন করতে ব্যর্থ হয়েছেন, এবছর তাদের জন্য একটি সুখবর। আমি নিজে অল বেঙ্গল পন্ড গাইড করে আসছি। আপনি যদি প্রাইভেট technician হিসাবে আমাকে পেতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন 8944846482 নাম্বারে। অথবা আপনি যদি ট্রেনিং নিয়ে প্রপার উৎপাদন কৌশল রপ্ত করে যদি আপনি চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি কাকদ্বীপ মিহির সাহা লজ ও কন্টাই সম্রাট লজে। বন্ধুরা, আপনারা ট্রেনিং নিয়ে প্রপার ওয়েতে চাষ করুন আর লাভবান হন।